দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, মানে পঁচিশশো টাকার শাড়ি মাত্র পনেরোশোতে দিচ্ছেন।
জি পনেরোশো টাকা দিচ্ছি।
শাড়ি, ওয়াও, এটা তো জাস্ট ক্রাশ খাওয়ার মতো।
জি ক্যাশ খাওয়ার মতন
আচ্ছা ভাই, এটা তো দেখে মনে হচ্ছে হাজার টাকার শাড়ি মাত্র পনেরোশোতে পাচ্ছেন।
পনেরোশো টাকা। জি
ভাল লাগে না, তারা কিন্তু শুধুমাত্র সুতোর কাজটা নিতে পারেন।
জি
এটা থাক, ব্লগাররা কিন্তু দেখা যায় এগুলো প্রমোশন করতেছে বাইশশো পঁচিশশো করে, বাট ভাইয়া দিচ্ছে মাত্র এক হাজার এক হাজার টাকা।
জি বাইশশো পঁচিশশো টাকা। জি এক হাজার টাকা, প্রত্যেকটা এক হাজার।
ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর কাশ্মীর সুতোর কিছু শাড়ি দেখাবো। এগুলো একদম পার্টওয়ার, ঠিক আছে? কোটা কটনের ভিতরে পার্টওয়ার পেয়ে যাবেন।
জি
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। বর্তমানে এগুলোর এত বেশি ডিমান্ড, পাশাপাশি বুটিক্সের শাড়ি আছে, তাই না?
জি এগুলো আপনি কাশ্মীর সুতা কাজের, এগুলো একটু একটু বিভিন্ন প্রাইজের, অন্য কাজের।
আচ্ছা, তো একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। ওয়াও ভিউয়ার্স, একদম রাজকীয় একটা ডিজাইন দেখাচ্ছে।
রাজকীয় একটা শাড়ি দেখেন,
পুরো শাড়িটা কিন্তু কাজ করে, এটা হচ্ছে আঁচলের পোর্শন। আর ভাইদের টার্সেলগুলোর কোয়ালিটিটা জাস্ট দেখেন, একদম হাই কোয়ালিটির টার্সেল এটা।
একবার হাই কোয়ালিটি। আর এগুলো ব্লাউজ পিস সহ।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে কোটা কটন, ঠিক আছে?
জি কোটা করেন, আর প্রত্যেকটা ব্লাউজ সাথে ব্লাউজ পিস আছে।
কোটা কটনের উপরে। আচ্ছা, সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে।
জি ব্লাউজ পিস আছে, আলাদা করা আছে।
ওকে ওকে, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা পনেরোশো টাকা। এগুলো আপনার পঁচিশশো তিন হাজার বিক্রি হয়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, মানে পঁচিশশো টাকার শাড়ি মাত্র পনেরোশোতে দিচ্ছেন।
জি পনেরোশো টাকা দিচ্ছি। জি
ওকে, কালারগুলো দেখাই। এটা কিন্তু পাড়ের ভিতরে থাকবে, খুবই সুন্দর এবং ডিমান্ডেবল কালেকশন এগুলো, ঠিক আছে? পনেরোশো টাকা।
জি এগুলো স্টক কম, আপনার তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। এগুলো কোনো সবসময় থাকে না, এগুলো আপনার আমাদের পাইকারি সেল হয় তো।
ওয়াও, এখন দেখাবো মাথা নষ্ট একটা কালার। এটা কিন্তু খুব সুন্দর, হোয়াইটের ভিতরে অলিভ কালার কন্ট্রাস্ট।
জি খুবই সুন্দর প্রত্যেকটা,
এটাও তিন হাজার টাকার শাড়ি মাত্র পনেরোশোতে পাচ্ছেন।
পনেরোশো টাকা দিচ্ছি।
কালার আছে, তাই না?
জি
প্রচুর কালার ডিজাইন, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, এগুলো দেরি করবেন না, এগুলো স্টক কম।
জি দেরি করবেন না, তাড়াতাড়ি নিয়ে ফেলবেন, কারণ এগুলো স্টক কম, এগুলো সবসময় আসে না, আবার আসলে আসে।
আর এটা সম্পূর্ণ কাজ দেখতে পাচ্ছেন, দেখেন সম্পূর্ণ কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা থাকবে, কাশ্মীরি সুতোর, ঠিক আছে?
চিকন কারি, হ্যাঁ চিকন কারি কাজ করা সম্পূর্ণ
এটা অল ওভার কাজ, কাজের প্যাটার্নটা একটু চেঞ্জ, বাট হচ্ছে সবগুলোই প্রাইস সেম পনেরোশো টাকা।
চেঞ্জ সেম পনেরোশো টাকা। জি আর প্রত্যেকটা আপনার ব্লাউজ পিস সহ,
এটার ভিতর ব্ল্যাকটা জাস্ট দেখেন, চোখ জোড়ানো। আচ্ছা, সবগুলো ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ। জি
ওকে, কালার ডিজাইনগুলো জাস্ট দেখেন সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর।
অসাধারণ, দেখেন প্রত্যেকটা মারাত্মক কালার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
স্ক্রিনশট দিবেন।
এটা দেখেন জোস একটা কালার, প্রাইস থাকবে সেম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এগুলো আপনার পঁচিশশো তিন একটা শাড়ি পনেরোশো টাকা,
ওকে, এটার ভিতর এই কালারটা তো মাথা নষ্ট, পনেরোশো টাকা।
মাথা নষ্ট। এখন দেখাবো অল্প কিছু আপনার আছে স্টক ক্লিয়ার অফার বারোশো টাকা।
হুম হুম আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু কাশ্মীর সুতোর কাজই, বাট হচ্ছে যাদের সিকোয়েন্স পরতে পছন্দ করেন না বা ভাল লাগে না, তারা কিন্তু শুধুমাত্র সুতোর কাজটা নিতে পারেন।
এটা আপনার দুই হাজার টাকা সেল করতাম, কিন্তু এখন বারোশো টাকা। জি কাজ শুধু। জি জি বারোশো টাকা।
এটা থাকবে মাত্র বারোশো টাকায়। চোখ ধাঁধানো কিছু ডিজাইন দেখাবো আজকে।
তেরো হাত, পাকা তেরো হাত, এগুলো বারো হাত না পাকা তেরো হাত।
পাকা তার, আচ্ছা তেরো হাত, পাকা তেরো হাতের শাড়ি।
জি
ওয়াও, এটা তো জাস্ট ক্রাশ খাওয়ার মতো।
জি কেরাস খাওয়ার মতন।
আচ্ছা ভাই, এটা তো দেখে মনে হচ্ছে যে হাতের কাজ একদম, ঠিক আছে?
জি হাতের কাজে এগুলো আপনার সম্পূর্ণ মনে হবে আপনার।
আসলে এটা খুবই জোস একটা কালার কিন্তু, এটা হোয়াইটের ভিতরে থাকবে। আসলে ফারজান শাড়ি যে যে এত রিজনেবল প্রাইজের শাড়ি সেল করে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আচ্ছা, এটার ক্ষেত্রেও কি দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
এটা তো দশ পিস না, এটা আছে অল্প কয় পিস, কিন্তু মিলিয়ে দশ পিস নিলে হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো, কারণ আমরা দেই।
না মানে দশ, আচ্ছা এটাও দশ ডিজাইন থেকে দশ পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিবে, ঠিক আছে, একদম ফ্রি।
জি, ডেলিভারি চার্জ ফ্রি। এখন দেখাবো এক হাজার টাকা,
এটা আবার হাজার টাকা।
হাজার টাকা। জি, ভাইরাল শাড়িটা, জি
এটা কিন্তু ভাইরাল শাড়িটা, এটা যে এত পরিমাণে ডিমান্ড এটা, ঠিক আছে। আপনারা দেখবেন বড় বড় ব্লগাররা কিন্তু দেখা যায় এগুলো প্রমোশন করতেছে বাইশশো পঁচিশশো করে, বাট ভাইয়া দিচ্ছে মাত্র এক হাজার টাকায়।
এটা আগের স্টক শেষ হয়েছে, এখন নতুন স্টক আসছে। জি, বাইশশো পঁচিশশো, জি এক হাজার টাকা।
এটার এই কালারটা খুবই জোস একটা কালার, বারো হাত।
এটা বারো হাত, পাকা বারো হাত।
ব্লাউজ পিস আছে?
জি, এটা পাকা বারো হাত। না, এটা ব্লাউজ পিস নেই, ব্লাউজ পিস হবে না, আপনি ম্যাচিং করে নিতে হবে।
আচ্ছা, এগুলো ব্লাউজ পিস নেই, ওকে।
দেখেন, জি
আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, কালার কন্ট্রাস্টগুলো জাস্ট অস্থির, সবগুলো কালার সুন্দর।
এটা এটাও আপনার এক হাজার টাকা। এটা বারোশো টাকা সেল কত মধ্যে, এটা এক হাজার দিয়ে দিলাম, যান
হুম হুম ওকে, দেখতেই পাচ্ছেন, এটাও এক হাজার।
এক হাজার।
আচ্ছা, আজকে কি মানে মেলার দামে দিয়ে দিচ্ছেন?
জি এক হাজার,
একদম মেলার দামে কিন্তু শাড়ি পাচ্ছেন এক হাজার টাকা, ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে।
প্রত্যেকটা এক হাজার।
এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা শাড়ি, এটাও কাশ্মীর সুতোর।
খুব সুন্দর
ভাইদের টার্সেলগুলো কিন্তু আমার খুব ভালো লাগছে, দেখেন একদম ইউনিক।
কাশ্মীর সুতো, হ্যাঁ একবার ইউনিক এগুলো, আপনার ভারী তাসেল এগুলো।
এটা একটা ডিজাইন, প্রাইস এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা কি মানে রাগ করে প্রাইস দিচ্ছেন নাকি সত্যি সত্যি দিচ্ছেন?
না, রাগ করে না, খুশি হয়ে কাস্টমার কাছে খুশি হয়ে প্রাইসটা দিয়েছে।
আচ্ছা, এখন কিন্তু ভাই আপনাদের উপর খুশি হয়ে প্রাইস দিচ্ছে এক হাজার করে, একদম ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে।
জি খুশি হয়ে দিচ্ছি, কারণ কাস্টমার হলো লক্ষ্মী, রাগ করার কোনো অপশনই আসে না এখানে।
এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও এক হাজার, অনলি এক হাজার টাকা।
এক হাজার এগুলো মাথা নষ্ট করা অফার, এক হাজার।
আমি বলবো যারা শাড়িগুলো নেবেন না তারা কিন্তু মিস করে ফেলবেন, সারা বছর আফসোস করবেন, ঠিক আছে।
জি মিস করবেন।
প্রাইস সেম, তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ফারজান শাড়ি, সরাসরি চলে আসতে পারেন পঁয়ষট্টি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ বিল্ডার্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।